Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি ইন্ডিয়ান visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। মূলত ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হলে কি কি ডকুমেন্টসের দরকার হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। সো ইন্ডিয়ান মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হলে যেই প্রয়োজনীয় পেপারসের দরকার হয় তার এ টু জেড জানাচ্ছি আমি। আশা করি এতে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। মূলত আমরা সবাই কিন্তু জানি ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে হসপিটাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটারের প্রয়োজন হয়। এই লেটারটি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার বা visa ইনভাইটেশন লেটার নামে পরিচিত। তো ধরেন আপনি ইন্ডিয়ান অ্যাপোলো হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন, সেই ক্ষেত্রে প্রথমেই আপনাকে ঠিক করতে হবে কোন ব্রাঞ্চ থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিতে চাচ্ছেন। ভারতের অ্যাপোলো হসপিটালের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন অ্যাপোলো চেন্নাই, কলকাতা, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোর আছে। সো আপনি যেখানে যাবেন সে ব্রাঞ্চ থেকেই সংগ্রহ করতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে ভারত গিয়ে হসপিটাল পরিবর্তন করতে চান তো অবশ্যই এফ আর আর ও অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি আপনি এফ আর আর ও অফিসের অনুমতি না নিয়ে হসপিটাল পরিবর্তন করেন সেক্ষেত্রে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, এমনকি আপনার পাসপোর্ট ব্ল্যাক লিস্টেও চলে যেতে পারে। visa ইনভাইটেশন লেটারের জন্য প্রথমেই লাগবে ডকুমেন্টস হিসেবে পেশেন্টের এক কপি ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ যেন মিনিমাম ছয় মাসের বেশি থাকে। আর যারা অ্যাটেন্ডেন্ট যাবেন তাদের ছয় মাস মেয়াদি পাসপোর্ট থাকতে হবে। এই ক্ষেত্রে সর্বোচ্চ তিনজন অ্যাটেন্ডেন্ট অ্যালাউ থাকে। যদি আপনার শূন্য থেকে ষোলো বছর বয়স পর্যন্ত কোনো বেবি থাকে আর তাদেরকে আপনি সাথে করে নিয়ে যেতে চান, তাদের নামগুলো ডিপেন্ডার হিসেবে visa ইনভাইটেশন লেটার ইনক্লুড করতে হবে। এবং আপনার অ্যাটেন্ডেন্টের যদি অন্য কোনো ইন্ডিয়ান visa থাকে তাহলে উনি কিন্তু ওই visa তেই আপনার সাথে যেতে পারবে। visa ইনভাইটেশনের জন্য বিগত ছয় থেকে এক বছরের মধ্যে মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। এই ক্ষেত্রে মেডিকেল রিপোর্টে পেশেন্টের যে নাম থাকবে সেই নামই পাসপোর্টে থাকতে হবে। যদি রিপোর্টে ডাকনাম উল্লেখ থাকে সেটা অবশ্যই মেনশন করে দিতে হবে। এখানে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, শুধুমাত্র প্রেসক্রিপশন দিয়ে visa ইনভাইটেশন লেটার অ্যারেঞ্জ করা পসিবল হয় না। এক্ষেত্রে পেশেন্টের কিছু ডায়াগনোসিস রিপোর্টের প্রয়োজন হয়। চেন্নাই, কলকাতা, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এগুলোর কোন হসপিটাল বা কোন ব্রাঞ্চে যাবেন সেটা অবশ্যই মেনশন করে দিতে হবে। আর সাথে আপনি কোন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চাচ্ছেন সেটাও কিন্তু মেনশন করতে হবে। আপনার যদি কোনো ডাক্তার প্রেফারেন্স না থাকে সেক্ষেত্রে আপনার রিপোর্টের উপর বেস করে হসপিটাল একজন সিনিয়র ডাক্তারকে অ্যাসাইন করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।